দুর্বৃত্তের হামলায় গুরুতর আহত হয়েছেন বলিউড অভিনেতা saif ali khan। বর্তমানে মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এ ঘটনার পর পুরোপুরি নীরব ছিলেন সাইফের স্ত্রী অভিনেত্রী কারিনা কাপুর খান। অন্যদিকে তার বক্তব্যের জন্য অপেক্ষায় ছিলেন তার ভক্ত অনুরাগীরা। অপেক্ষার অবসান ঘটিয়ে মুখ খুলেছেন কারিনা কাপুর খান। গতকাল রাতে নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে একটি পোস্ট দিয়েছেন। লেখার শুরুতে কারিনা কাপুর খান বলেন, আমাদের পরিবারের জন্য দিনটি অবিশ্বাস্য রকমের চ্যালেঞ্জিং ছিল। আমরা এখনও ঘটে যাওয়া ঘটনাগুলো বোঝার চেষ্টা করছি। আমরা কঠিন সময় পার করছি। বিভিন্ন গুজব এবং টানা কাভারেজ থেকে বিরত থাকার জন্য মিডিয়া পাপারাজিদের শ্রদ্ধার সঙ্গে বিনীতভাবে অনুরোধ করছি। বিভিন্ন গুজব এবং টানা কাভারেজ থেকে বিরত থাকার জন্য মিডিয়া পাপারাজিদের শ্রদ্ধার সঙ্গে বিনীতভাবে অনুরোধ করছি। কিছুটা সময় চেয়ে কারিনা কাপুর খান বলেন, আপনাদের উদ্বেগ ও সমর্থনের জন্য কৃতজ্ঞ, কিন্তু আপনাদের পুঙ্খানুপুঙ্খ তদন্ত এবং অতিমাত্রার মনোযোগ আমাদের নিরাপত্তা আরও ঝুঁকিতে ফেলেছে। আপনাদের কাছে অনুরোধ, আমাদের সীমানাকে সম্মান করে এবং আমাদের পরিবারকে স্থির হওয়ার জন্য পরিস্থিতি মোকাবেলার জন্য প্রয়োজনীয় সময় দিন। এই সংবেদনশীল সময়ে বোঝাপড়ার সহযোগিতার জন্য আপনাদের অগ্রিম ধন্যবাদ। বুধবার দিবাগত মধ্যরাতে সাইফ আলী খানের মুম্বাইয়ের বান্দ্রার বাড়িতে এক দুর্বৃত্ত ঢুকে পড়ে। সে সময় বাড়ির সবাই ঘুমাচ্ছিলেন। সাইফের বাড়ির নার্স লিমার চিৎকারে ঘুম ভাঙে সাইফের। এরপর ওই দুর্বৃত্তের সঙ্গে ধস্তাধস্তি হয় তার। এক পর্যায়ে ধারালো অস্ত্র দিয়ে একাধিকবার সাইফকে আঘাত করে পালিয়ে যায়। রক্তাক্ত অবস্থায় অভিনেতাকে মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালে ভর্তি করানো হয়। সেখানে অস্ত্রোপচার শেষে আইসিইউতে রাখা হয়েছে তাকে। দু একদিনের মধ্যে ওয়ার্ডে স্থানান্তর করার আশা ব্যক্ত করেছেন চিকিৎসকরা। জানা যায়, ঘটনার দিন বাড়িতে ছিলেন না কারিনা কাপুর খান, বরং বোন ও বান্ধবীদের সঙ্গে পার্টিতে ছিলেন। তবে স্বামী সাইফের আহত হওয়ার খবর পেয়ে বাড়ি ফিরেন কারিনা। গতকাল দুপুরের পর কড়া নিরাপত্তার মধ্য দিয়ে লীলাবতী হাসপাতালে যান এই অভিনেত্রী।
You are watching RAJ T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.